বড় আকারের ভূমিকম্প হবার পর কি আপনার মনে হচ্ছে আশপাশে আপনার সবকিছু দুলছে? বসে আছেন, দুলছে। দাঁড়িয়ে আছেন, দুলছে। আপনি হেঁটে যাচ্ছেন, মনে হচ্ছে সবকিছু যেন দুলছে। এই বুঝি ভূমিকম্প হচ্ছে। বাস্তবে কিছু না কাঁপলেও শরীর ও মস্তিষ্কে দুলুনির ভাবটা, অনুভূতিটা থেকেই যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে পোস্ট ট্রেমর বা পোস্ট সিসমিক সুয়ে, ইংরেজিতে বুঝতে চাইলে পোস্ট আর্থকোয়েক ডিজিনেস বলা হয়। এটি খুবই সাধারণ এবং স্বাভাবিক একটি প্রক্রিয়া। কিন্তু কেন হয়? ভূমিকম্পের হঠাৎ ধাক্কায় শরীর ভয় পায় এবং সার্ভাইভাল মোড, সতর্কতায় চলে যায়। ফলে সামান্য নড়াচড়াকেও বড় দুলুনি মনে হয়। কানের ভেতরের ভারসাম্য রক্ষা করার সিস্টেম ভূমিকম্পের কম্পনের সময় গুলিয়ে যায়। মস্তিষ্ক ভয়, টেনশন আর সাময়িক দুশ্চিন্তার কারণে অতিরিক্ত সংবেদনশীল হয়ে যায়। তাই বাস্তবে না দুললেও মনে হয় যেন দুলছে। কি কি লক্ষণ দেখা যায়? সবকিছু কাঁপছে মনে হয়, মাথা হালকা ঘোরে, হাঁটলে দুলে যাওয়ার মতো অনুভূতি, মন অস্থির লাগা বা টেনশন হওয়া। কতদিন থাকে এই সমস্যা? সাধারণত কয়েক ঘন্টা থেকে 2-3 দিন পর্যন্ত থাকতে পারে এটা। তবে কারো কারো ক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে। এই অনুভূতিটা কারা অনুভব করেন? যারা সহজে ভয় পান, যারা কম ঘুমান, যারা বারবার ভূমিকম্পের বিভিন্ন ভিডিও এবং নিউজ দেখতে থাকেন এবং যাদের আগেও মাথা ঘোরার সমস্যা বা ভেস্টিকুলার সমস্যা রয়েছে। কিন্তু এই অনুভূতিটা কখন বেশি চিন্তার কারণ? সাধারণত চিন্তার কিছু নেই, তবে এক সপ্তাহের বেশি যদি দুলুনির অনুভূতি থাকে, মাথা ঘোরা, বমি বমি ভাব, ভারসাম্য হারানো বাড়তে থাকে এবং হাঁটতে সমস্যা হয় বা দুর্বলতা বাড়ে, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই অনুভূতিটা কি করলে কমবে? চলুন সেটা জেনে আসি। গভীর শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। এতে আপনার শরীর ও মস্তিষ্ক শান্ত হতে থাকে। চোখ বন্ধ করে 1 থেকে 2 মিনিট স্থির হয়ে বসে থাকুন। প্রচুর পানি পান করুন, কারণ ডিহাইড্রেশন বাড়লে বা পানির ক্ষুধা তৈরি হলে বা এই ক্ষুধাটা বেড়ে গেলে আপনার অনুভূতি আরও খারাপ হতে থাকবে, মাথা বেশি ঘুরতে থাকবে। নিয়মিত ঘুমান। ঘুম যদি কম হয়, এই সমস্যার অনুভূতি আরও বাড়বে। আর ভূমিকম্প নিয়ে বিভিন্ন ভিডিও দেখা, খবর দেখা বা ফেসবুকে ভূমিকম্প রিলেটেড বিভিন্ন পোস্ট স্ক্রল করা বা ডিটেইলিং পড়া, আর্টিকেল পড়া ভূমিকম্প রিলেটেড, এগুলো কমিয়ে দিন। দেখবেন আপনি আস্তে আস্তে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পেরেছেন। সর্বোচ্চ 3 থেকে 4 দিন লাগবে। এরপর আপনি যত দেখা কমিয়ে দিবেন এই সংক্রান্ত ভিডিও, ভূমিকম্প নিয়ে যত টেনশন কম করবেন, যত বেশি পানি পান করবেন, ঘুমাবেন ঠিকঠাক মতো, খাওয়া দাওয়া করবেন।